নমস্কার সবাইকে, মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই সুধা কিন্তু একটা এজেন্সির সাথে কথা বলছে। সেখান থেকে বলছে যে যেহেতু তেজ আর মানে তার মেয়ের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই বলছে যে পুলিশ মনে হয় ঠিক কথাই বলছিল, হয়তো ওদেরকে আর পাওয়া যাবে না। সুধা বলছে যে একদম আপনারা এরকম কথা বলবেন না, যদি কাজ করতে না পারেন, কাজ করতে না ইচ্ছা হয় তাহলে বলুন, আমি অন্য এজেন্সির সাথে কথা বলবো, কিন্তু এরকম কথা বলবেন না। তো সুধা কথা বলছে আর তেজ কিন্তু সাইড থেকে সবটা শুনছে। এবার কথা বলা হয়ে গেলে সুধা যেন মানে বুঝতে পারে যে কেউ একটা তো তাকে ফলো করছে। তখন কে কে বলতে বলতে পেছনে যায়, আর তেজ ওদিকে পালাতে গেলে তেজকে কিন্তু পেছন থেকে ধরে নিয়েছে। বলে কে আপনি? তেজও দাঁড়িয়ে পড়েছে আর সুধা পেছন থেকে জামার কলারটা ধরে আছে। তো এবার তেজ বলছে না, এইভাবে তো থাকা যাবে না, আমাকে পালাতে হবে, দেখে নিলে চলবে না। তখন তেজ কি করে, সামনেই দেখতে পাচ্ছে জলের পাইপ রাখা আছে, আর সেটা তুলে তখন ওদিকে সুধার মুখে চোখে দিতে শুরু করে দেয়। সুধার তো চোখ মুখ বন্ধ হয়ে গেছে, জল পড়ছে। আর সেই সুযোগে মানে তেজ পালাতে যাবে কি, সুধা কিন্তু পা পিছলে পড়ে যায়। আর ঠিক সেই সময় তেজ সুধাকে সামলে নেয়। তো তেজের কোলের মধ্যেই সুধা, কিন্তু সুধা তাও দেখতে পাচ্ছে না, কারণ ঝর্ণাটা কোনো একটা জায়গায় আটকে গেছে আর সেই জলটা সুধার মুখেই পড়ছে। তো এই সুযোগ নিয়ে কিন্তু তেজ সেখান থেকে পালিয়ে যায়। আর তেজ মানে সুধা ধরতে চেয়েও কিন্তু ধরতে পারে না। আর মনে মনে এটা ভাবতে থাকে যে কে ছিল, আর কেন জানি না মনে হচ্ছে যে ওটা তেজ ছিল, কিন্তু এরকমভাবে আমার সাথে লুকোচুরি খেলছে কেন, আমাকে ধরা দিচ্ছে না কেন, এটা মনে মনে ভাবছে। আর ঠিক সেই সময় সেখানে চলে আসে মিস্টার লাহিড়ী। তার সাথে সুধার একটু ধাক্কা লাগে। তো তখন সুধা বলছে যে ও আপনি এখানে? তখন সুধাকে ভিজে থাকতে দেখে সুধার নিজেরও খারাপ লাগে, লাহিড়ী বাবুরও খারাপ লাগে। তো তখন তিনি মানে কিংশুক আর কি সুধাকে নিজের কোটটা খুলে দিচ্ছে। তো সুধা সেটা নিচ্ছে না, বলছে না আমি ঠিক আছি। তো কিংশুক বলছে যে দেখুন, আপনি যদি বেশিক্ষণ ভিজে থাকেন তাহলে কিন্তু আপনার জ্বর হতে পারে, শরীর খারাপ হতে পারে, সুতরাং আপনি এটা নিন। তো এই বলে নিজের কোটটা তখন সুধার গায়ে দেয়। আর ওদিক থেকে কিন্তু তেজ দাঁড়িয়ে সবটা দেখছে। ওদিকে দেখা যাচ্ছে তরি তপন আর মহুয়ার সাথে সেই চায়ের দোকানে গেছে যেখানে তেজ কাজ করে। তো এই মুহূর্তে তেজ সেখানে নেই, কারণ তেজ তো আছে সুধাদের ওখানে। তো সেখানে তরি গল্প করছে যে মানে তারা মহুয়া বলছে আর কি যে তুই বাবা মাকে পেয়ে আমাদের ভুলে যাবি না তো? বলে একদমই না, আমরা তো একসঙ্গেই থাকবো, আমাদের রোজ দেখা হবে, কোনো চিন্তা নেই, এরকম গল্প করছে। আর তখন ওদিকে দেখা যাচ্ছে যে কাতলা এসেছে সেই দোকানে, আর চুমকিকে বলছে চা দিতে। তো চুমকি তো চা দেয়, বলছে বস তুমি এতদিন কোথায় ছিলে? বলছে যে একটু শ্বশুরবাড়ি গেছিলাম, ওখানকার সব কেস সাল্টে দিয়েছে, এইভাবে বলছে আর কি। তো তখন বলছে যে তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে। বলছে তোমাকে একটা জিনিস দেবো, তুমি বিক্রি করে দিতে পারবে, আর আমি জানি তুমিই করতে পারবে। তো সেই যে হিরের হারটা চুরি করে এনেছে চুমকি, সেটা কাতলাকে দেবে বলে ঠিক করেছে। আর এদিকে কাতলা চা খেতে খেতে তরিরা যেখানে গল্প করছে সেখানে এসছে, কারণ তরিরা সেই চায়ের দোকানেই বসে আছে। তো চা খেতে খেতে কাতলার হঠাৎ করে তরির দিকে নজর পড়ে। তো মনে মনে ভাবছে এটা তেজ আর সুধার মেয়ে তরি না? তরি তখন মানে তরিকে তখন চা বিস্কিট খেতে দিয়েছে দোকান থেকে। তরি তখন বিস্কিটের প্যাকেটে তার মায়ের ছবি দেখেছে, বলছে ওই তো আমার মা, ওটাই আমার মা, আমি বলেছি না আমাদের অনেক বড় বিস্কিটের ফ্যাক্টরি আছে, ওই যে আমার মা সুধাময়ী বসু মল্লিক, আর আমি হচ্ছে তেজস্বিনী বসু মল্লিক। তখন কাতলা বলছে হ্যাঁ সেই তো, তাই তো। এবার কাতলা কিন্তু তরিকে ওঠানোর কিছু একটা ফোন দিয়ে আসছে মনে মনে। এবার তরি যখন এইভাবে বলছে তখন ওখানে দোকানে কিন্তু ভিড় লেগে গেছে। তো বলছে যে তাই নাকি, তুমি সুধাময়ী বসু মল্লিকের মেয়ে? আমি তো ওদের বাড়ি চিনি। বলে হ্যাঁ আমি তো তেজস্বিনী বসু মল্লিক। বলে ঠিক আছে চলো তাহলে আমি পৌঁছে দিচ্ছি, মানে ওখানকার লোকেরা বলছে যে চলো তোমাকে তাহলে বাড়ি পৌঁছে দিচ্ছি। আর ঠিক সেই সময় চুমকিও দোকানে ভিড় দেখে সমস্ত লোককে কিন্তু সেখান থেকে সরিয়ে দেয়, তরিরাও সেখান থেকে চলে যায় আর কাতলাও কিন্তু সেখান থেকে চলে যায়। তো চুমকি খুঁজে পাচ্ছে না, বলছে কোথায় গেল কোথায় গেল। ওদিকে দেখা যাচ্ছে কাতলা তার বসকে ঠিক ফোন করে দিয়েছে যে তরি বসু মল্লিককে সে চোখের সামনেই দেখেছে, তেজদের মেয়ে মানে সুধা যাকে খুঁজে বেড়াচ্ছে। তো তার বস তাকে কিছু একটা অর্ডার করে দেয় আর সে সেভাবে বলছে ঠিক আছে কাজ হয়ে যাবে। ওদিকে তরিরা যেতেই তেজ ফিরে এসেছে। তো চুমকি বলছে কি ব্যাপার, কোথায় ছিলিস তুই, আর যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা হয়েছে? বলে না হয়নি। বলে কিভাবে হবে? ওদিকে পটলা বলছে আরে ছাড় না, জানিস তোর ভোলা রোগ আছে, এমনি তো সবকিছু ভুলে বসে আছে। তখন তেজ বলছে আমি ওই বাড়িতে কিংশুক লাহিড়ীকে দেখলাম, তোমার চরম শত্রু, আর আমার কাছে তাকে ধরার একটা জবরদস্ত প্ল্যান আছে। ওদিকে দেখা যাচ্ছে যে মানে কিংশুককে সুধা তার নিজের ঘরে নিয়ে গেছে, মানে ইয়েতে আর কি, ঘরে মানে ওদের রান্নাঘরে, মানে খেতে বসিয়েছে ডাইনিং টেবিলে। তো সেখানে পুরো একদম সুন্দরভাবে খাবার সাজিয়ে দেওয়া হয়েছে। তো এবার মিষ্টি খাওয়ার জন্য জোর করা হচ্ছে, তো উনি খাবেন না কিংশুকবাবু। তো বলছে যে না না খান খান, খেতে তো হবেই। ঝিনুক বলছে শেষ পাতে মিষ্টি না হলে হয়। তরিতা বলছে সব কিছু কিন্তু বাইরে থেকে আনানো নয়, সব আমাদের বৌদি বানিয়েছে। তো বলছে ভালো ট্যালেন্ট আছে ওনার। তো ঠাম্মি বলছে হঠাৎ করে হ্যাঁ সুধার ব্যবসাতে নলেজ নাই থাকতে পারে, কিন্তু এইসব রান্নাঘরের খাবার দাবারের প্রতি বা কাকে কীভাবে যত্ন নিতে হবে এইসব কিছু কিন্তু খুব ভালো পারে। তখন কিংশুক বলছে যে না না এটা আপনি ভুল বললেন, আমি যতটুকু জানি যে বিজনেসের ব্যাপারে কিন্তু ওনার সাথে কেউ পারবে না, তাই বলছে। তো ঠাম্মি কিন্তু চুপ করে আছে, কারণ ওই যে সুধাকে সব কিছু বারণ করে রেখেছে, সুধাকে ভুল বুঝছে ঠাম্মি, সুধার একটা সীমানা ঠিক করে ফেলেছেন ঠাম্মি। ঠাম্মি কিন্তু সরাসরি বলছে যে আপনি আমার মেজো খোকা আর এই সমুদ্র দাদুভাই এদের সাথে ব্যবসাটা বুঝে নেবেন, আমার মানে সুধা বৌমা আর থাকবে না ব্যবসাতে। তখন বলছে কেন আপনি এই কথাটা বললেন? তো বলছে যে না কিছু বাড়ির সমস্যা আছে সেই জন্যই। তখন কিংশুক উঠে পড়ে, পরিষ্কার বলছে দেখুন আমি স্পষ্ট কথার মানুষ, আমি কিন্তু এখানে সুধাময়ী বসু মল্লিককে দেখেই এই ব্যবসাতে ইনভেস্ট করতে এসেছি, আমি ওনার সাথে ব্যবসা করতে এসেছি, নাকি আপনার মেজো খোকা আর আপনার সমুদ্র দাদুভাইকে ভরসা করে। আমি তাদেরকে চিনি না, আমি চিনি সুধাময়ী বসু মল্লিককে।
আর তিনি যদি এই ব্যবসার সঙ্গে যুক্ত না থাকেন তাহলে কিন্তু আমি এই ডিলটা কিছুতেই সাইন করব না। যেটা শুনে কিন্তু সুধা ঠাম্মি বাড়ির সবাই অবাক হয়ে যায়। বলছে যে আপনাদের থেকেও কিন্তু সুধাময়ী বসু মল্লিক ব্যবসাটা বেশি ভালো বোঝে। সুধা বলছে না না এরকম করবেন না, বিশ্বাস করুন আপনি অসফল হবেন না, মানে ইয়ে হবেন না, আপনি যা চাইছেন যেরকম চাইছেন ঠিক সেরকমটাই পাবেন, আপনি সব আগের মতোই থাকবে। বলছে না এটা পসিবল নয়। এই বলে উনি বেরিয়ে চলে যান। সুধা তখন পেছনে যে লাহিড়ীবাবু লাহিড়ীবাবু করতে করতে পেছন পেছন যান। কিংশুক কিন্তু যাওয়ার সময় আরেকটা কথাও বলে যায়, এত ট্যালেন্টেড একজন বিজনেস উইম্যানকে আপনার কিন্তু এই রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে রাখাটা ঠিক হচ্ছে না। সেরকম হলে এই লাহিড়ী ইন্ডাস্ট্রিজ কিন্তু এনার জন্য ওয়েট করছে, বসে আছে এনার সাথে ব্যবসা করার জন্য, এনাকে welcome জানাচ্ছে। সুধাময়ী বসু মল্লিককেও সেই ওয়েলকামটা জানায় আর কি লাহিড়ীবাবু মানে কিংশুক। এই বলে উনি বেরিয়ে যান। ওদিকে দেখা যাচ্ছে তরিকে নিয়ে, মানে তরি আর এই তপন আর মহুয়া এদেরকে নিয়ে একজন ভদ্রলোক একদম বসু মল্লিক বাড়ির বাইরে এসে গেছে। বলছে এই যে বসু মল্লিক ভবন। তরি বলছে হ্যাঁ আমি চিনি তো, ওই তো আমাদের বাড়ি, চলো তোমাদের সাথে আমাদের বাড়ির সবার পরিচয় করিয়ে দেবো, মানে বাড়ির সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, ওখানে অনেকজন থাকে আমাদের বাড়িতে, চলো। তখন তো মহুয়া আর তপন ওই সেই ভদ্রলোককে ধন্যবাদ জানাচ্ছে যে আপনি বড় পুণ্যের কাজ করলেন, ভগবান আপনার ভালো করবে, আপনি দেখবেন, এরকমভাবে বলছে, ঠিক আছে। তখন এদিকে ওরা কথা বলছে আর এদিকে তরি একদম দৌড়ে চলে গেছে বাড়ির সামনে। তো গিয়েই দেখছে যে তার মা আরেকজনের সাথে কথা বলছে, মানে যে কিংশুকের সাথে কথা বলছে সুধা, সেটা কিন্তু তরি একদম গেটের ওখান থেকে দেখছে, আর সুধারা গেটের ওখানেই আছে, জাস্ট কিছু পায়ের ডিফারেন্স। তো ওদিকে মহুরা কথা বলছে, এদিকে দেখা যাচ্ছে তরি মা বলে ডাকতে যাবে কি, তখন একদম কাতলার গাড়ি আসে, আর কাতলার গুন্ডারা এসে কাতলা সহ, মানে একদম কাতলা সহ কাতলার গুন্ডারা এসে তরির মুখ চেপে ধরে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যায়। আর সেটা দেখে তো তপন আর মহুয়া চিৎকার করতে থাকে, চিৎকার করতে থাকে। তখন বলছে কাকে বাড়ির সামনে এসে মেয়েটাকে নিয়ে চলে গেল, বাড়ির সামনে এসে মেয়েটাকে নিয়ে চলে গেল, সমানে চিৎকার করছে। সুধারা জানতেও পারেনি, সুধাদের পাশ দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেল। ওদিকে দেখা যাচ্ছে বসু মল্লিক মানে ভবনের বাইরে তেজ, চুমকি, পটলা এরা সব এসে হাজির। ওই কিংশুক লাহিড়ীকে আচ্ছা করে শায়েস্তা করবে সে প্ল্যান করেছে। তেজ বলছে জানে মেরে ফেলবে নাকি? বলে না রে ওইসব কিছু করবো না, কিন্তু এমনভাবে শায়েস্তা করবো না যে একদম বুঝতে পারবে টেরখানা, এইভাবে কথা বলছে। ওদিকে সুধা কিন্তু মানে খুব করে মানে বোঝানোর চেষ্টা করছে কিংশুককে, কিন্তু কিংশুক কিছুতেই শুনবে না, কারণ সুধার সাথে ছাড়া সে ব্যবসা করবে না, কারণ তার ব্যবসার ট্যালেন্ট দেখেই সুধার সাথে ব্যবসা করার জন্য সে এগিয়ে এসেছে, তো অন্য কারোর সাথে ব্যবসা সে কেন করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো বলছে শুনুন, এটা আমার তেজের স্বপ্ন, আমি ওর মতো ব্যবসা করতে চাই। তখন কিংশুক বলছে ওনার থেকে আপনি অনেক বেটার ব্যবসা করেন, উনি একজন ভালো ব্যবসায়িক ছিলেন কিন্তু আপনি বেটার। বলে ছিলেন নয়, আছে, তেজ ইনসিস্ট করে, তেজ আছে আমি জানি, আর ও এসে ওর ব্যবসাটাকেও ভালো মতো সামলাবে। কিংশুক বলছে সেটা পরে দেখা যাবে, কিন্তু আমি এখন এই মুহূর্তে আপনার সাথে ব্যবসা করতে চাই, এছাড়া আমার পক্ষে পসিবল নয়, যদি হয় আপনি আমাকে জানাবেন। এই বলে কিংশুক কিন্তু বেরিয়ে যায়, সুধার ডাকেও সাড়া দেয় না। তো যে কিংশুক বেরিয়েছে অমনি একেবারে তেজ, চুমকি আর পটলারও কিন্তু মুখোশ পরে এসেছে। তেজ পেছন থেকে চাকু ধরেছে, চুমকি সামনে থেকে লাঠি, পটলাও হাত ফাত ধরে নিয়েছে, পটলা গাড়ি থেকে ড্রাইভারকে বের করছে, একদম আটক করে নিয়েছে কিংশুককে। কিংশুক বলছে কে কে আপনারা কি চান, কি চান বলুন, কি চান? তো বলছে টাকা পয়সা চান, টাকা পয়সা চান, কত টাকা চান বলুন, এইভাবে বলছে।
বলছে টাকা দিবি টাকা? চুমকি বলছে তাহলে দে, তোর বাড়ি গাড়ি প্রপার্টি যা আছে, পরের বাপের টাকাতে তো বসে আছিস, দে সব দে, এভাবে বলছে। আর মাথার মধ্যে মেরেও দিয়েছে কিংশুকে। তো কিংশুক তো মাথা ঘুরে যাচ্ছে, তখন সুধা দৌড়ে এসছে, এ কি ব্যাপার, মানে ভেতরে ওয়ালেটটা পড়ে গেছে কিংশুকের, তো সেটাই দিতে এসছে সুধা বাইরে। দেখছে তো এই কাণ্ড, কি ব্যাপার, কি হচ্ছে কি হচ্ছে। তখন সুধা কি করে, ওই মেয়েটার হাতে লাঠি নিয়ে একদম মেয়েটাকে আর পটলাকে একদম দমাদম পিটাচ্ছে। তেজ ওদিক থেকে অন্যদিকে চলে গেছে। এবার তেজ লাঠি নিয়ে এসে সুধাকে মারতে যাবে কি, সুধা তেজের হাতটা থেমে যায়, বলে না একে আমি কিছুতেই মারতে পারবো না, থেমে গেছে এইভাবে। সুধা তো পটলাদের আর চুমকিকে খুব পিটাচ্ছে, সুযোগ বুঝে চুমকিরা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়, আর তেজও পালানোর চেষ্টাই করছে। আর ওদিকে কিংশুক কিন্তু চুমকিদের পেছনে ধাওয়া করেছে। আর এদিকে তেজকে ধরতে গেলে তেজ কিন্তু সুধাকে নিজের কাছে টেনে নেয় আর সুধার দিকে তাকিয়ে আছে, সুধাও তেজের দিকে তাকিয়ে আছে। তেজ তো সুধাকে দেখলে হারিয়ে যায় কোথাও একটা, আর তেজও অবাক হচ্ছে, ছোঁয়াটা স্পর্শটা মানে ছোঁয়াটা মানে আপন লাগছে কিন্তু বুঝতে পারছে না। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। আর সবাই ক্রিসমাস এই দিনটি খুব ভালো করে কাটাবে। টাটা।